আজকের আপনাদেরকে দেখাবো সোনারপুরের তিনতলা বাড়ি বিক্রি, খুবই সুন্দর বাড়ি বিক্রি। চলুন শুরু করা যাক। আর এই যে এলাকাটি দেখছেন, এটা sonarpur পশ্চিম দাসপাড়া তেরো নম্বর ওয়ার্ড, বৈকুণ্ঠপুর। আর এটা তেরো নম্বর ওয়ার্ড। আর এই যে রাস্তাটি দেখছেন, বাড়ির সামনে পর্যন্ত অল্প কিছুটা ছ ফুট, এটা বাইক বা আপনারা হেঁটে ঢুকতে পারেন। আর একদম বাড়ির কাছাকাছি চার চাকা এসে যাবে। আর sonarpur স্টেশন থেকে এখানে আসতে পনেরো মিনিট সময় লাগে। আর বাড়িটা টোটাল তিনতলা। আমরা নিচের তলায় ঢুকছি, আর ঢুকেই হচ্ছে সামনে হচ্ছে মিটার ঘর, আর বাঁ সাইডে হচ্ছে কিচেন। এই বাঁ বাঁ সাইডে হচ্ছে কিচেন। টোটাল তিনতলা বাড়ি। আমরা কিচেনের পজিশানটা দেখাচ্ছি। নিচের ঘরে প্রবেশ করলাম, নিচেই দুটো ঘর আছে, আপনারা দুটো ঘর হিসেবে ব্যবহার করতে পারেন বা একটা ঘর একটা ডাইনিং। আর এর টয়লেটটা একটু ঘরের সাথেই আছে, কিন্তু দরজাটা খুলে ঢুকতে হবে, সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখন রুমটা দেখাচ্ছি। আর এটা টোটাল তিনতলা বাড়ি, নখানা কলমের বাড়ি। দুতলার পজিশান হচ্ছে মেজো, আর টপে হচ্ছে আপনার মার্বেল পাথর করা। আর এখানে আসতে হলে sonarpur স্টেশন থেকে মাত্র পনেরো মিনিট সময় লাগবে পায়ে হেঁটে। আমি এখন বাইরের পজিশানটা দেখাচ্ছি। বাইরের মানে এটা ঘরের পিছনের পজিশান, এটা পাঁচ ফুট ছেড়ে ঘরটি করা হয়েছে। আর এটা সেফটি চেম্বারের পজিশান। এই যে জঙ্গলটা মতন দেখছেন, এটা সেফটি চেম্বার, ঘরের সঙ্গে পুরো সেট করা আছে। পিছনের পজিশান পাঁচ ফুট ছেড়ে করা হয়েছে। নিচের তলাটা মোটামুটি দেখালাম। আর এই যে এটা মেন গেট, আর এই যে গেটটা বন্ধ করা আছে, এখান থেকে আর একটা টয়লেটে যাওয়া যায়। আমরা দোতলার উপরে উঠছি, ভালো করে লক্ষ্য করুন।
আর এটা বাস্তু রেকর্ড জায়গা। টোটাল জায়গাটা হচ্ছে এক কাঠা চার ছটাক জায়গা। টোটাল কাগজপত্র ওকে। আপনারা চাইলে ব্যাংক লোনও করতে পারেন বা ক্যাশ টাকায় কিনতে পারেন। আর এটা দোতলার পজিশান দেখানো হচ্ছে। দোতলা দুটোই মতো দু সাইডে স্টোর রুমের মতন সিস্টেম করা আছে। আপনারা চাইলেও আপনাদের কোনো মালপত্র রাখতে পারেন। এইরকম একটা পজিশান করা আছে দু সাইডেই। এবং আমরা দোতলার পজিশানটা দেখাচ্ছি। এটা ঢুকেই হচ্ছে ডাইনিং পড়বে বা আপনারা রুম রুম হিসেবেও ব্যবহার করতে পারেন। এটাই রুমের সাথেই অ্যাটাচ টয়লেট। আমি কলের ছবিগুলো ঠিক তোলা হয়নি আমার, আমি টয়লেটটা দেখালাম, মোটামুটি একটা তুলেছি, খুব ভালোভাবে তোলা হয়নি, কিন্তু টয়লেটের পজিশানটা খুবই সুন্দর আর অনেকটাই চওড়া, এক সাইড হয়ে তোলা হয়েছে। আর আমি যতটা পারলাম ক্যামেরাতে দেখালাম। এবার আপনাদের এসে সরাসরি দেখতে হবে। এটা এই দোতলার কিচেনের পজিশানটা। দোতলার কিচেনটা মোটামুটি অনেকটাই বড়। এটা দোতলার পজিশান। আর একটা রুমে ঢুকলাম। এটা মেন রুম, মেন রুম হিসেবে ব্যবহার করতে পারেন। আর এই তিনতলা বাড়ির টোটাল দাম আট আটত্রিশ লাখ। আর এলাকাটা খুবই সুন্দর, আশপাশের পরিবেশ নিয়ে কোনো সন্দেহ নেই। আপনারা একটাবার এসে দেখতে পারেন। হেভি স্ট্যান্ডার্ড এলাকা। sonarpur স্টেশন থেকে পায়ে হেঁটে মাত্র পনেরো পনেরো মিনিট সময় লাগবে এই এলাকায় আসতে। এবং এটা পশ্চিম দাসপাড়া, তেরো নম্বর ওয়ার্ড, বৈকুণ্ঠপুর। এবং sonarpur স্টেশন থেকে সোজা হেঁটেও আসতে পারেন বা টোটো বা অটোতে আসলে খুব বেশি সময় লাগবে না, পাঁচ ছ মিনিট সময় লাগবে। আমি যতটা পারলাম ভিডিও করে দেখানোর চেষ্টা করলাম এবং আপনাদের এসে সরাসরি দেখতে হবে। ওপরের পজিশানটা পাথর লাগানো, আর ওপরে একদম টপে ঠাকুর ঘরও আছে, ভালো করে লক্ষ্য করুন।
এই একদম টপে হচ্ছে মার্বেল পাথরের একটা বড় রুম আছে, রুমটা অনেকটাই বড়। আর নখানা কলমের তৈরি তিনতলা বাড়ি, আর তিন বছরের বাড়ি, খুব বেশি বয়সও নয়। আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা আপনাদের টাইম মতন এসে দেখতে পারেন। ছাদেও একটা টয়লেটের সিস্টেম করা আছে এবং টোটাল হচ্ছে তিনতলায় তিনটেই টয়লেট পাবেন, আর দুটো করে রুম বা একটা করে রুম একটা করে ডাইনিং ব্যবহার করতে পারেন, সেটা আপনাদের ব্যাপার। আর ওপরেও কাপড় জামা মেলে দেওয়া সেই রকম পজিশনও করা আছে। ছাদে গরমের সময় বসে হাওয়া খেতে পারবেন, সেই রকম ব্যবস্থা আছে। আপনারা একটাবার এসে দেখতে পারেন। আর এই যে টালির চালের বাড়িটা দেখছেন, ওটা অন্য লোকের জায়গা, ওখান থেকে তিন ফুট ছেড়ে মোটামুটি ঘরটা তৈরি করা হয়েছে। টোটাল বিল্ডিংটা তিনতলা, আর একদম নতুন বাড়ি বললে চলে। আর সামান্য কিছুটা হচ্ছে মাটির রাস্তা, ওই টঞ্চির মতন, ওইটুকুনি রাস্তা ছ ফুট। আর এই যে বাড়ির বাইরে কলা গাছ দেখছেন, এইদিকে বাউন্ডারির পাঁচিল দেওয়া আছে, এদিকেও ছেড়ে ঘর করা হয়েছে। আর এইদিকে এই দেখছেন যেটা নিচু, এটা দুটো করে ইট দিয়ে তোলা আছে, কিন্তু বাউন্ডারি পাঁচিল দেওয়া আছে। আর আপনারা চাইলে ব্যাংক লোনও করাতে পারেন বা ক্যাশ টাকায় কিনতে পারেন। এর টোটাল কাগজপত্র ওকে। এবং আশপাশের পরিবেশ খুবই সুন্দর, আপনারা একটাবার এসে দেখতে পারেন। আশা করি আপনাদের পছন্দ হবে। এখন আমি নিচে নামছি, বাইরের পজিশানটা আপনাদেরকে দেখাবো। আর ভিডিওটা না টেনে পুরোপুরি দেখার চেষ্টা করুন, আশা করি কিছুটা বুঝতে পারবেন।
এই যে বাইরের পজিশন আপনাদেরকে দেখাচ্ছি। আর বাড়ির চার সাইডে অনেকটা জায়গা ছেড়ে বাড়িটি তৈরি করা হয়েছে। আর বাড়িটির প্ল্যানও আছে, টোটাল কাগজপত্র ওকে। আর একদম নতুন বাড়ি বললেই চলে, মাত্র তিন বছর বয়স বাড়ির। আর দাম হচ্ছে আটত্রিশ লাখ। আর আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা আপনাদের টাইম মতন কল করে আসতে পারেন। আর এই যে টালির চালের বাড়িটি দেখছেন, এখান থেকে তিন ফুট ছেড়ে তিনতলা বাড়িটি তৈরি করা হয়েছে। আর এটা একটা ছোট্ট মন্দির, এটা অ্যাকচুয়ালি বাড়ি নয়, এই টালির চালের বাড়িটা একটা ছোট্ট মন্দির।